ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদীকে দ্বিতীয় বিয়ে করার অনুমতি দিয়েছেন তার স্ত্রী। তবে দেশে নয়, বিদেশে বিয়ে করার পরামর্শ দিয়েছেন তিনি। একই সাথে বিয়ের ক্ষেত্রে ভালো পয়সাপাতি দেখার পরামর্শও দিয়েছেন। রোববার 7 সেপ্টেম্বর সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এমন হাস্যরসাত্মক তথ্য শেয়ার করেছেন হাদি। পোস্টটিতে শরীফ ওসমান বিন হাদি লিখেছেন, বউরে জিগাইলাম আমার আরেকটা বিয়া কোন এলাকায় করা উচিত, সে কইল বাংলাদেশে আর না, পরেরটা ডাইরেক্ট বৈদেশে, ভালো পয়সাপাতি দেখা। তিনি আরো লিখেছেন, একটা বাংলা সিনেমার কথা মনে পড়া গেল, ওরা আমারে ভালো হতে দিল না। এদিকে পোস্ট শেয়ার করার পরপরই লুফেও নিয়েছেন হাদির ভক্ত ও অনুসারীরা। কমেন্ট বক্সে খুনসুটিতে মেতেছেন তারাও। কমেন্ট বক্সে শাফিন ইব্রাহিম হোসেন নামে এক চিকিৎসক হাদিকে পাকিস্তানে দ্বিতীয় বিয়ে করার পরামর্শ দিয়ে লিখেছেন, পাকিস্তান ভাই পাকিস্তান, ট্যাগ যখন খাবেন আমার মতো ভালোভাবেই খান। তবে কেউ কেউ হাদিকে ভারতে বিয়ে করার পরামর্শও দিচ্ছেন। এক্ষেত্রে পাত্র হিসেবে মানবতা বিরোধী মামলার পলাতক আসামি শেখ হাসিনাকেও ইঙ্গিত করছেন তারা। কানিজ ফাতেমা চৌধুরী নামে একজন লিখেছেন, ভারতে গত এক বছর যাবৎ পালিয়ে গিয়ে অপেক্ষায় বসে আছে, পয়সার অভাব রাখে নাই, আস্ত একটা দেশের সমস্ত সম্পত্তি সাথে নিয়ে গেছে।